হ্যালো ফ্রেন্ডস, তো আমি সব জিনিসপত্র নিয়ে বসে পড়েছি আর আমার অনেক জিনিস আছে তোমাদেরকে দেখাতে হয়তো একটু টাইম লেগে যাবে আর ভিডিওটা বড় হয়ে যেতে পারে, তোমরা প্লিজ দেখে নিও। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর আমি অনেক জিনিস কিনেছি, সবগুলো তোমাদের সাথে শেয়ার করবো। অনেকগুলো ক্লিপ কিনেছি আর আমি সত্যি কথা আমি ক্লিপ মানে ভীষণই ভালোবাসি। আমি কালী পুজো এলেই আমি প্রচণ্ড পরিমাণে ক্লিপ কিনি, তোমরা তো ক্লিপটা দেখালে তোমরা বুঝতে পারবে। তো চলো একবার ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই আমি কত ক্লিপ না নিয়েছি। আর আমি কিন্তু জনটা কিনেছি সেটা তোমার সাথে শুধু শেয়ার করবো, আর যে আমি পরে কিনেছি সেটা তোমাদেরকে আমি এখন দেখাচ্ছি। এটা কিন্তু আমি একদমই তোমার সাথে করি না, তোমরা হয়তো আমার ভিডিওগুলো দেখলেই বুঝতে পেরে যাবে। আর ঋতু কী কিনেছে সেটাও তোমাদেরকে দেখাবো। আর একটু বড় হয়ে যাবে হয়তো লং ভিডিওটা, তোমরা কষ্ট করে প্লিজ দেখে নাও যে কত জিনিস কেনাকাটা করেছি। আর বেশি জিনিসটা কিন্তু আমিই কিনেছি। চলো তোমাদেরকে আবার ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই।
এই যে ফ্রেন্ডস দেখো কতগুলো আমি কিন্তু ক্লিপ কিনেছি। তো চলো আগে তোমাদেরকে আমি ক্লিপটা দেখিয়ে দিই যে আমি কতগুলো ক্লিপ কিনে, আর আমি দেখতে পাচ্ছ এর এতগুলো ক্লিপ কিনেছি। আর মা কিন্তু মাও নিয়েছে, মা একটু ছোটো ছোটো ক্লিপ নেয়, মা কিন্তু বাড়ি নিয়ে চলে গেছে। আর আমি এগুলো কিন্তু সব কিনেছি। আর আমি এই যে ডিবাটার ভিতরে আমি সব ক্লিপগুলো রাখি, তো তোমরা দেখতে পাবে এই যে এই ক্লিপগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব আমার পুরনো ক্লিপ। আর এগুলো দেখতে পাচ্ছ, আমি কিন্তু চাইলে এগুলো কিন্তু বলতে পারতাম যে আমি এগুলো কিনেছি, কিন্তু এগুলো আমার পুরনো ক্লিপ। আর আমি অনেক ক্লিপ এঁটেছি, আবার অনেক পুরনো আমার ঘরে আছে, সেগুলো তোমাদের কিন্তু আমি দেখাতে চাইছি না। তো যেগুলো কিনেছি তোমরা হয়তো সেগুলোই তোমরা দেখতে পাবে। এই যে আমি কিন্তু প্রচুর পরিমাণে ক্লিপ ভালোবাসি, তোমাদেরকে হয়তো অন্য ভিডিওতে বলিনি আর অন্য ভিডিও দেখাইনি। এটা ঋতুর ক্লিপ, আমি আজই দেখাচ্ছি ফার্স্ট টাইম যে আমি ক্লিপ কতটা ভালোবাসি। তোমরা হয়তো আমার ক্লিপের কালেকশন দেখলে বুঝতে পারবে যে আমি ক্লিপ কতটা পরিমাণে ভালোবাসি। আর সব কিন্তু বিভিন্ন ডিজাইনের আর বিভিন্ন কালারের কিন্তু আমার ক্লিপগুলো তোমরা দেখতে পাবে। এই যে অনেকগুলো ক্লিপ দেখো, নতুন নতুন ক্লিপ। তো চলো তোমরা ক্লিপটা হয়তো দেখে নিলে, এবার তোমাদেরকে আমি অন্য কিছু দেখাই। তো তারপর আছে কাপ, আর এখানে আমার অনেকগুলো কাপ আছে। তো আমি সব কাপগুলো তোমাদেরকে একটা একটা করে দেখাতে চাচ্ছি না, কারণ একটা একটা করে দেখালে অনেক বড় ভিডিওটা হয়ে যাবে আর তোমাদেরও দেখতে ভালো লাগবে না। সেজন্য দেখে নিতে পারো যে এখানে সব ডিজাইনের কাপ তোমরা দেখতে পাবে। এই যে দেখতে পাচ্ছ কতগুলো কাপ আছে। আর সব থেকে আমার ফেভারিট একটা কাপ আছে, চলো তোমাদেরকে সেটা দেখিয়ে দিই। এই যে এইটা আমার খুব পছন্দের কাপ একটা, আর খুব সুন্দর একটা কাপ। আমি একটা নিয়েছি আর মা একটা কাপ নিয়েছে। আর এই একটা কাপের দামে কিন্তু 50 টাকা। দেখো, তো চলো তোমরা কাপ দেখে নিলে, ক্লিপ দেখে নিলে। আর এগুলো যেহেতু অনেকগুলো করে আছে সেই জন্য তোমাদেরকে আমি একবারই দেখিয়ে দিচ্ছি, তারপরে চলো আস্তে আস্তে করে দেখাই।
তোমাদের গার্ডার, এই যে চারখানা গার্ডার আছে, এগুলো সব ঋতু। আর এই একটা গার্ডার আছে, এই একটা, আর আছে, ইস এই একটা গার্ডার। তো তোমরা ঋতুর গার্ডারের মানে কালেকশানটা দেখে নিও। দেখাবো ঋতুর ক্লিপ। আর এই দেখো কতগুলো ক্লিপ। তো এরকম ক্লিপ কিন্তু এরকম দু ডজন কিন্তু ওর অলরেডি আটা হয়ে গেছে, আর অলরেডি সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি না, তো যেগুলো এখানে আছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে একটা, এই একটা, এই একটা, আর এই যে একটা, এখানে আছে মোট 5খানা ক্লিপের, মানে কি যেটা বলতে পারো। এখানে প্রত্যেকটা প্যাকেট আছে, দেখতে পাচ্ছ, 1 2 3 4 5 6 7 8 9 10টা করে ক্লিপ আছে। অলরেডি ও দু এরকম প্যাকেট ও খোলা হয়ে গেছে। তো চলো তোমরা ক্লিপটা দেখে নিলে। এবার তোমাদেরকে দেখাবো ঋতুর মালা। ওর একটা মালা অলরেডি পরা হয়ে গেছে, এখন আছে দুটো মালা। এই যে এই মালাটা কিনেছে, এখনও ক্লিপ ওর আছে। ক্লিপটা তোমাদেরকে দেখায় যে ওই ক্লিপ কটা নিয়েছে। আর ব্রেসলেট নিয়েছে, চলো ব্রেসলেটটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে একটা, দুটো, একে তিনটে, আর একে এই যে চারটে। আর ওর ক্লিপ তোমাদেরকে দেখাই, এই যে তিনটে দেখতে পাচ্ছ। আর এরকমই ডিজাইনের ও নিয়েছে চারটে, চার রকমের নিয়েছে, মানে এই যে দুটো কালার সেম, আর এই দুটো কালার সেম, আর এখানে আছে তিনটে কালার তিন রকম সাইজের। এই যে একটা নিয়েছে, আর এই যে একটা, আর এই একটা। ও ঋতু নিয়েছে ক্লিপগুলো। আর ব্রেসলেটগুলো তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। ইস, ও আর একটা ক্লিপ ছিল, তোমাদেরকে দেখানোই হয়নি। দেখি পাঁচটা দেখিয়েছি। এই ডিজাইনের ক্লিপটা কিন্তু তোমাদেরকে দেখানো হলো। ওর কিন্তু এখানে 6টা ক্লিপ আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে, ছটা। দেখো আমি কিনেছি, আবার আমি ভুলে যাচ্ছি। অনেক কিন্তু কেনাকাটা হয়ে গেছে, অনেক টাকা আমার খরচ হয়ে গেছে। তোমরা হয়তো জিনিস দেখে বুঝতে পারছো যে কত টাকা জিনিস কিনেছি। একটা সিফটি পিনের এই যে একটা ক্লিপ, আর ও এই ক্লিপটাও নিয়েছে। দেখো আমি এই চুড়িটা নিয়েছি। এই চুড়িটা তোমরা হয়তো মানে এত সুন্দর, এত পছন্দ হয়েছে আমার দেখে, তোমাদেরকে কি বলবো। আমার কিন্তু ভীষণই পছন্দ হয়েছে চুড়িটা। এই চুড়িটা হয়তো ক্যামেরাতে ভালো বুঝতে পারছো না, কিন্তু এইটা কিন্তু ভীষণই সুন্দর। আর সব ড্রেসের সাথে আমি এই চুড়িগুলো পরতে পারবো, তার জন্য আমার ভীষণই ভালো লাগছিল। আর এই চুড়িটা কিন্তু আমাকে মা কিনে দিয়েছে। আর একটা চুড়ি নিয়েছি, চলো সেটা তোমাদেরকে দেখাই। এই যে এই একটা চুড়ি, কতটা সুন্দর তাই না? এই চুড়িটা কিন্তু আমার ভীষণ ভালো লাগছিল। আর ঋতু নিয়েছে একটা পেন্সিল বক্স, এই যে সরি পেন্সিল বক্স না, টিফিন বক্স। আর এইটার ভিতরে দুটো চামচ ছিল, সে দুটো চামচ ও দিদনকেও দিয়ে দিয়েছে, তার বদলে একটা অন্য চামচ ঢুকিয়ে রেখেছে। এবার তোমাদেরকে দেখাবো, হ্যাঁ এই যে ঋতু দেখতে পাচ্ছ বাচ্চাদের, এইটা কি ঝোঁক করে এটা নিল, এটা আমি নিতে বারণ করেছিলাম। সত্যি কথা বলতে আমার যেটা প্রয়োজন নয় সেটা কিন্তু আমি একদমই নিতে চাই না, ওকে কিন্তু দিতে চাই না, তবে এটা বাবার কাছ থেকে ঝোঁক করে ঋতু নিয়েছে। এবার তোমাদেরকে দেখাতে চলেছি আমি এই যে বিভিন্ন কালারের আর বিভিন্ন ডিজাইনের বাটিগুলো, ছোটো ছোটো বাটিগুলো, এগুলো ঠাকুরের জন্য আমার ভীষণই প্রয়োজন হবে। একটা দেখলে, এই একটা দেখলে, আর এই যে একটা, এই একটা,
তারপরে এইগুলো আছে তিন রকমের তিনটে, দেখো চার কোণে চার কোণে, ভীষণই সুন্দর কিন্তু এই বাটিগুলো বাটি। এবার তোমাদেরকে আমি দেখাবো, এই যে দেবুর জন্য একটা চিরুনি নিয়েছি, আর রাজ আর নিয়েছে ঋতু, দুজনে দুটো পাখা। আর একটা ছোটো পাখা নিয়েছিল, সেটা কিন্তু খুঁজে পাচ্ছি না, মানে আমার অলরেডি ইউজ হয়ে যাচ্ছে, তাও ভাবলাম যে ইউজ হওয়ার আগে তোমাদেরকে আবার দেখিয়ে দিই। আর এই যে চিরুনিটা আমি নিয়েছি পিঙ্ক কালার, এরকম দেখছি সেম কালারের বৌদিও নিয়েছে, এটা ঋতু নিয়েছে, আবার ঋতু পয়সাও রেখেছে, দেখতে পাচ্ছ? দুজন দুটো এই যে নিয়েছে। নিয়েছি ছাঁকনি, নিয়েছি একটা লিপস্টিক, আবার এই ক্লিপটা ঋতু নিয়েছিল, এই ক্লিপটা তোমাদেরকে দেখানো হয়নি, এই যে, আর এইটা নিয়েছি। তো চলো এগুলো রেখে দিই। অনেক জিনিস নিয়ে কিন্তু আমি বসেছি, তোমাদেরকে দেখাবো বলে। ইস, আমার ক্লিপটা নিয়ে যেতে পারবো না। আবার এই যে এইটার মধ্যে আছে এই ছোট্ট একটা বোতল, এরকম বোতল একটা রাজও নিয়েছে, একটা মা নিয়েছে বাবার জন্য, আর একটা আমার চোখে পড়লো সেই জন্য এটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা অলরেডি জলও ভরা হয়ে গেছে, একটা ঋতু নিয়েছে, এই যে এই একটা জল ভরা আছে, দেখতে পাচ্ছ? এটার দাম নিয়েছে 100 টাকা, আর ছোট্টটার দাম নিয়েছে 50 টাকা। এই যে দেখতে পাচ্ছ কী কী আছে, এটা একটা ঋতুর একটা রুমাল, আর এই যে আমার দুটো ডাবু আছে, এই দুটো আমি ঠাকুরের জন্য নিয়েছি বিশেষ করে। এখানে একটা চামচ, এরকম চামচ অনেকগুলো নিয়েছি, কিন্তু চামচগুলো না আমি খুঁজে পাচ্ছি না, কোথায় যেন রেখে দিয়েছি। ইস, কাঁটা চামচ আছে তিনটে, রাজ আবার কাঁটা চামচ নিয়েছে তিনটে, আবার কাঁটা চামচ নিয়েছি। মানে যদি পরব দেখতে যাওয়া হয় না, মানে বাড়ির মনে পড়ে যে বাড়ির আমার কী কী প্রয়োজন সেগুলো আমি নেবো। আবার এখানে বাটি দেখতে পাচ্ছ, এখানে বাটি কিন্তু 10খানা আছে, চলো তোমাদের একবার গুনে দেখিয়ে দিই। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এটার আবার দাগটা নেই, সাতটা, আটটা, এই একটা নটা, আর এটা একটা আলাদা টাইপের নিয়েছি, এটা হলো 10টা, এটা আবার জল ঢুকে গেছে। তো এই 10খানা বাটি আমি নিয়েছি, আর মা নিয়েছে 9খানা বাটি। তো মায়ের বাটিগুলো যেহেতু চলে গেছে সেহেতু তোমাদেরকে দেখাতে পারছি না। এটা নিয়েছি চাউমিন ছাকার জন্য, কারণ আমি এই চাউমিন ছাকার জন্য এটা নিলাম, কারণ এটা ধরতে না আমার ভীষণই ভালো লাগছিলো, আর এটা আমার খুব ভালো লাগছে বলে নিয়ে নিয়েছি। চাউমিন ছাকা আমার বাড়িতে আছে, তবুও চাউমিন ছাকার জন্য এটা নিয়েছি। একটা বৌদিও নিয়েছে ছোট্ট, তো আমি ওখানে ভিডিও বানালে ওরগুলো দেখিয়ে দিতাম তোমাদের কী কী নিয়েছে না নিয়েছে। তো চলো, আর এই যে একটা কাপ নিয়েছি, এরকম সেম কাপ একটা মানে দাদার জন্য মা নিয়েছে। আর অনেকেই তো দেখালাম, আমার স্পেশাল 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 জিনিসটা তো তোমাদের এখনো দেখানোই হয়নি। আমি ভাবছি যে আরও কিছু ভুলে গেছি কিনা, তো চলো আরও আমি যে কী কী নিয়েছি। এই যে দুটোর ভিতরে এইটাও নিয়েছি, এটার দাম কত বলো তো? 10 টাকা। আর এই যে একটা দেখলে প্লাস্টিকের বাটি, ওটা কিন্তু 10 টাকা দাম নিয়েছে। তোমাদেরকে আবার আমার কানের কালেকশানটা দেখাবো যে আমি কতগুলো কানের নিয়েছি, আবার সেগুলো আমি বিভিন্ন জায়গায় রেখেছি। এই যে এটা ভিতরে রেখেছি আমার নতুন নতুন কানের, আবার দুটো পুরোনো কানেরও আমি এখানে রেখে দিয়েছি, কারণ সেগুলো আমার একদমই নতুন, আমি ইউজ করেছি একবার না কবার, তো সেজন্য এগুলো রেখে দিয়েছি। এগুলো কিন্তু আমি কালী পূজায় নিইনি, এগুলো আমি পুরোনো কানের, কিন্তু আমার নতুন বলে আমি এখানে রেখেছি। আমার কানের কিন্তু প্রচুর কালেকশন আমার বাড়িতেও আছে, তোমরা হয়তো আমার একটা ভিডিও দেখলে দেখতে পাবে। আমি কিন্তু কসমেটিক অনেক কিনি, সে তরফে আমি অত সাজগোজ করি না। এই যে এই একটি কানের দেখতে পাচ্ছ, আর এই একটা কানের দেখতে পাচ্ছ, এই একটা কানের দেখতে পাচ্ছ, এই একটা। এটা আবার আমি যখন কিনছি তখন দেখিনি যে এই কালার দুটো আলাদা আলাদা, যখন বাড়ি এসে দেখছি তখন তো কি করা যাবে, আর তো চেঞ্জ হবে না। আর এগুলো আমার কিন্তু একদমই নতুন আর একবারে পরা হয়নি, সেজন্য এখানেই রেখেছিলাম এই ডিবার ভিতরে। আমার এই যে এই ডিবার ভিতরে আমি কানে রেখেছিলাম, আর এগুলো যেহেতু একবারে নতুন যে জন্য এগুলো এখানে রেখেছি, পুরনো কানের। আর নতুন এই যে এই এক জোড়া, সুন্দর না? এগুলো কিন্তু শাড়ির সাথে চুড়িদারের সাথে পরলে কিন্তু বেশ ভালো লাগবে। আর এই এক জোড়া দেখতে পাচ্ছি সুন্দর, এগুলো কিন্তু মা পছন্দ করে দিল, মা বললো এগুলো কিন, খুব ভালো লাগবে তোর কানে। তো সেজন্য এরকম আরেক জোড়া ছিল আমার, কিন্তু সেগুলো অনেক দিন হয়ে গেছে, পুরোনো হয়ে গেছে, সেজন্য ওগুলো আর পরতে পরি না, ভাবলাম যে এগুলো পরে খুব ভালো লাগবে। আর এই যে দেখতে পাচ্ছ এই কানেরগুলো কিন্তু ভীষণই সুন্দর লাগছে। আর এই কানের দামটাও কিন্তু অনেক টাকা নিয়ে নিয়েছে, জানি না বাজারে কীরকম দাম আছে। এই কানেরগুলো কিন্তু 100 টাকা আমার এখানে দাম নিয়েছে। আর এই এক জোড়া নিয়েছে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব 100 টাকা করে। আর যেগুলো ছোটো ছোটো দেখালাম ওগুলো কিন্তু 40 টাকা করে নিয়েছে। আর এই এক জোড়া 100 টাকা করে 3 জোড়া নিয়েছি। আমার আরও কানের পছন্দ ছিল, কিন্তু যেহেতু 100 টাকা করে এত বেশি নেওয়াটা আমার মনে হলো না যে ঠিক, তার জন্য 3 জোড়াই নিয়েছি। আর এগুলো আমি একদিনে নিইনি, এই যে দুদিন ধরে গেছিলাম, দুদিন তিন দিন ধরে, সে তখনই আমি কিন্তু এগুলো একটা একটা করে কিনে নিয়েছি। একদিনে কিনলে না মানে টাকার দিতে কীরকম লাগে, এত যেহেতু দাম 100 টাকা করে এক এক জোড়া, তো আমার মনে হলো যে এরকম করে নিয়েছি, আমার বেশ ভালো লাগছিলো সেজন্য নিয়েছি। তো পুরো টাকা যে আমার কাছে জমানো ছিল সব খরচ করে দিয়েছি এসব কসমেটিক কিনে। তো আমার কাছে আবারও কানের আছে, চলো তোমাদেরকে আবার দেখাই। এটার মধ্যে আর কিছু কানের আছে, এই যে এক জোড়া, এগুলো কিন্তু ভীষণই সুন্দর। তোমরা হয়তো প্যাকেটের মাধ্যমে বুঝতে পারছো না, এগুলো কিন্তু খুব আমি ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু পরতে পারি, ভীষণই সুন্দর। বাট হ্যাঁ একটু আবছা আবছা লাগছে, আমি দিনের বেলা হয়তো ভিডিওটা করলে ভীষণই সুন্দর হতো। তো যাই হোক, আমার দিনের বেলায় সময় হয়নি। আর এই কানেরটা কিন্তু ভীষণই সুন্দর, ড্রেসের সাথে ওরকম সেম, আলাদা একটু শুধু রঙটা। এই যে এখানে আরেকটা আছে, এই যে ওরকম টাইপেরই, এই যে ব্লু কালারের এক জোড়া। আর এইটা নিয়েছি, এইটা আবার ঋতুর পছন্দের জন্য আমাকে জোর করে নিতেই হলো। ঋতু বললো না মা না, খুব ভালো লাগবে। আমার সেরকম অতটা পছন্দ হয়নি এই কানেরটা, কিন্তু ঋতুর জন্য ওর মনে রাখার জন্য আমাকে এই কানেরটা নিতে হয়েছে। কানেরটা কিন্তু ভালোই বটে, খারাপ না। এই যে পুঁতিগুলো কিন্তু এই সাইডে সরে যাচ্ছে, দেখতে দেখি কি করছেন জানো, এই যে চিঠি আছে তখন আমি দেখিনি, এখন খুলছে, এখন দেখছি, দেখতে পাচ্ছ সুন্দরই লাগছে, খারাপ খুব একটা নয়। তো চলো, আর এই ঝুলটা নিয়েছি বেশ করে, এরকম ছোট্টখাটো জিনিস আমার অনেক এখানে ওখানে থাকে। আর আমি কিন্তু অনেক ডিজাইনের ক্লিপগুলো নিয়েছি, তোমাদেরকে হয়তো দেখা মানে আমি একটা একটা করে দেখানো বলে বুঝতে পারছো না। এই যে দুটো দুরকমের এরকম সেম নিয়েছি, কালারটা কিন্তু আমার ভীষণ। আর এগুলো কিন্তু 50 টাকা করে দাম এই ক্লিপগুলো, দেখতে পাচ্ছ? কিন্তু কোয়ালিটিটা একদম মানে দারুণ, কোয়ালিটিটা আমার ভীষণ ভালো লাগছিলো। এই যে এগুলো কিন্তু সব 50 টাকা করে, তো আমি এগুলো নিয়েছি, দেখতে পাচ্ছ?
আর এগুলো কিন্তু, এগুলো 40 টাকা না 50 টাকা নিল বটে, না 30 টাকা, ভুলে গেছি, এত জিনিস কিনেছি না। এই একটা, এই একটা, এই একটা, এই যে সবগুলো কিন্তু আমার ভীষণই সুন্দর। এই যে এটা একটা। আর এই ক্লিপটা তো লাস্টের দিনে নিয়েছি, আমার খুব কমই, মানে প্রথম দিন আমি দেখিনি যে ক্লিপটা। আর এই ক্লিপের আমার মনে হচ্ছিলো যে আরও আমি অতগুলো ক্লিপ না কেনা হলে এরকমই কিন্তু আমি বিভিন্ন কালারের নিতাম। এটা জাস্ট একটা নেওয়া হয়ে গেছে লাস্ট দিনের জন্য, আমি আরও নিতাম। তো মা আবার বকছিল, বলছে এত ক্লিপ কিনে নিয়েছিস, আরও এরকম ডিজাইনে আরও ক্লিপ কিনতে চাইছিস, মানে আমি এরকম ডিজাইনে আরও রঙ বেরঙের ক্লিপ কিনতে চাইছিলাম। এই একটা, এই যে দেখতে পাচ্ছ, ওগুলো কিন্তু ভীষণই সুন্দর। আমি একটা মাথায় আটা ছিল, তো সেটা আমি ঘরে রেখে দিয়েছি। এত বড় ক্লিপটা হলুদ কালারের, ওটা কিন্তু খুব সুন্দর, ওটা বের করেছে। এই যে একটা প্রজাপতি ক্লিপ, এটা কিন্তু অল্প চুলের জন্য ভীষণই সুন্দর, দেখতে পাচ্ছ দু কালার নিয়ে। তো চলো তোমাদেরকে আমি অলমোস্ট সব কিছু দেখিয়ে দিয়েছি। তোমাদের কাছে মানে কোন জিনিসটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর যদি কিছু আমার থেকে থাকে, মানে যেগুলো তোমাদেরকে দেখানো হয়নি, সেগুলো অবশ্যই তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো চলো সবাইকে টাটা, বাই বাই, শুভরাত্রি। এই ভিডিওটা আমি এখনই আপলোড, মানে এই ভিডিওটা এখনই আমি এডিটিং করে এখনই আমি আপলোড করে দেবো। তো তোমরা দেখে নিও, অবশ্যই তোমাদের ভীষণ ভালো লাগবে। আর যারা নতুন হয়ে থাকো ইউটিউবে, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বা নোটিফিকেশনটি অন করে দিও। তোমার পাশে থেকো। আর কমেন্টে অবশ্যই জানাতে ভুলো না যে কীরকম ভিডিওটা লেগেছে, আর কে কোথার থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। ফেসবুকেও কিন্তু আমি এই ভিডিওটা দেবো, তো ফেসবুক দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করতে ভুলো না। ফেসবুকে এখনও কপিরাইট আমার আছে ফোনে, তো ফেসবুক কপিরাইট থাকলেও আমি ভিডিও দিয়ে যাচ্ছি। অত মানে আমার কপিরাইট আছে কিনা আমি অত আমার মানে দেখা দেখি নেই, আমি জানি যে আমার ফ্রেন্ডরা অবশ্যই আমাকে দেখে নেবে, তো সেজন্য আমি কিন্তু ভিডিও দিয়ে যাচ্ছি ফেসবুকেও। তো চলো সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।